অগোছালো একটা ভিডিও বানালাম।
ব্যাপারটা হচ্ছে আমি কেন সব মারাই তাই করে, নিজে একা কষ্ট করছি তা না।
টিভি দেখবো আর ব্যায়াম করাবো।
Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো এখন বাজে সময় ঘড়িতে পৌনে দুটো, একটা পঁয়তাল্লিশ। তা আমি এখন থেকে ভ্লগটা শুরু করছি। আমার এখন রান্নাবাড়ি কিচ্ছু হয়নি। এই যে প্রিন্সকে প্রিন্সকে দেখো, প্রিন্সকে আমি এক্ষুনি স্নান করালাম। স্নান টান করিয়ে একদম ফ্যান ট্যান ফ্যান বন্ধ আছে, দেখো ফ্যান বন্ধ আছে, ফ্যান বন্ধ আছে, ফ্যান লাগালে না ঠান্ডা লেগে যাবে, যেহেতু স্নান করে আসলো যে ওর জন্য। Hello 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 সোনা, হ্যালো সোনা। সুন্দর বুঝে যায় না আজকাল সত্যি। ওই পথ ছেলে খালি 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 জিভ বের করিস আজকাল, আমি তাই দেখতেছি আমি সাপের মতন জিভ বের করে, খালি জিভ এরকম করতে থাকে এখন। দাঁত পড়বে নাকি? মনে তো হচ্ছে দাঁত পড়বে, ওর জন্য এরকম করে। যাই হোক, আজকে বললো প্রিন্সের বাবা আসবে না দুপুরে খেতে, তাহলে আমি বাজার যেতাম। আমি রোজই না এই সাড়ে বারোটা একটা এই দুটো টাইমের মধ্যে বাজার যাই, কারণ সকালে প্রচুর কাজ থাকে, রুটি বানাই, ওর খাওয়াই, কাপড় কাচি, তারপরে গিয়ে বাজারে যাই। তা ও এই করতে করতে আমার বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। আমি যেহেতু সকালবেলাটা বেলা করে উঠি বলে ঘুম থেকে। তো এখন আমি এই যে ওকে গান চালিয়ে দিয়েছিলাম, টিভিতে গান চালিয়ে দিয়েছি, গান চালিয়ে দিয়েছিলাম। আর আমি এক্ষুনি রান্নাঘরে গিয়ে জাস্ট ভাতটা বসালাম। ভাত ভাত করবো, ডাল করবো, আর ডিম অমলেট করবো বা পোচ করবো, আর একটা চিপস আনছি। দেখো এই চিপসটা আনছি একটু আগে, একটু আগে দোকানেও গেছিলাম একটু আগে। ডাল ভাত চিপস দিয়ে খেতে না আমার খুব ভালো লাগে। ডাল ভাত অমলেট বা পোচ যদি খাই আর চিপস, ওই চিপস দিয়ে খাইনি আমার হয়ে যায়। তো আর প্রিন্সের জন্য করব হচ্ছে সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, গাজর দিয়ে ভাত করে দেবো, আর ডিম পোচ। এইটা দিয়ে খেতে ও খুব ভালোবাসে আজকাল। তো আমি এখন ভাতটা এক্ষুনি বসিয়ে আসলাম, ভাতটা বসিয়ে এসে ডালটা বসাবো, ডালটা বসিয়ে আমি আবার প্রিন্সের কাছে আসবো, গান চালাবো, যাই আসি যাই আসি এরকমই তো করি। রান্না করার সাথে সাথে ঘর সামলানোর সাথে সাথে কিন্তু ওরও খেয়াল রাখতে লাগে। এটা আমি কেন, সব মারাই তাই করে। সবার ভ্লগ আমি দেখছি আজকাল, যে হ্যাঁ শুধু আমি যে একা কষ্ট করছি তা না, আমার মানে প্রিন্সের মতন যাদের সন্তান আছে তারা প্রত্যেকে আমার মতনই কষ্ট করছে। তো আমার এখানে গরম লাগছে, ওর জন্য আমি ফ্যান চালাতে পারছি না, কারণ ওকে স্নান করা স্নান করিয়ে আসলাম তো ওর জন্য। এবার কাজ টাজ করলে আর তো গরম লাগবে না, যাওয়া আসা মানে যেহেতু এক জায়গায় বসে আছি বলে গরমটা লাগছে। তো চলো ওকে তাহলে গান চালিয়ে দিই আমি। দেখো কথা বলতে বলতে কে আসলো আমার সামনে, প্রিন্সের ভাই, তাই না? ওর শরীরটা খুব খারাপ আছে জানো এখন, দুদিন ধরে পুরো পাতলা পায়খানা, পেট খারাপ এই হয়েছে, জ্বর আসছিল দুদিন আগে।
সোনা বাবা, এই দেখ ভাইকে নিয়ে আসি আমি, ভাইকে নিয়ে আসি আমি, ভাইকে নিয়ে আসি আমি, জানো? ও মাঝে মাঝে আমার কোলে আসে। দেখো দেখো, ওর নাম ড্যানু, ড্যানিয়েল বিশ্বাস ওর নাম, তাই না? ভাত উতলাচ্ছে, ভাত উতলাচ্ছে, যাই গিয়ে ভাতটা ঠিক করে আসি। তো যেটা বল, কিছু কথা বলবো, ব্রঙ্কাইটিসটা হওয়ার পর থেকে না আমি ওর প্রতি খুব সাবধানতা করে চলি, একদম ওকে ঠান্ডা লাগতে দিই না। আর এখন এখনও ফ্যান বন্ধ আছে না, দেখছো ফ্যান বন্ধই করে রাখছি, স্নান করে আসলো যে ওর জন্য। আর তোমরা, আমি একটা কমিউনিটি পোস্টে পোস্ট করছিলাম যে তোমরা আমার থেকে কেমন ভিডিও দেখতে চাও, ইউনিক কন্টেন্ট না ডেলি লাইফস্টাইল ব্লগ। তোমরা বলছো তুমি যেরকম পারো সেরকম ব্লগ দেবো, তাহলে আমি আজকের থেকে সেরকমই শুরু করলাম, যেরকম পারবো একটা ডেলি মানে অগোছালো ভিডিও যদি হয় সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করব। তোমরা যদি ভালোবেসে থাকো আমাদেরকে, নিশ্চয়ই তোমরা দেখবে, আমি জানি। তা আমি এখন তাহলে ব্লগটা এখান থেকে শুরু করলাম। ভাত বসিয়ে আসলাম, ডাল বসিয়ে আসলাম, ভাত ডাল হয়ে গেলে আমি প্রিন্সের ভাতটা বসিয়ে দেবো, তোমাকে দেখে দেখিয়ে দেবো। যে এখানে ভাত ফুটছে, আর ওখানে ডাল বসিয়ে দিলাম এক্ষুনি। দোকানে গেছিলাম, দোকানে গিয়ে সয়াবিন আনছিলাম, ডিম আনলাম, আর চিপসটা আনলাম। এখানে টমেটো ছড়ায় রেখে দিছি, ছড়ায় রাখছি কারণ না নষ্ট হয়ে যাচ্ছিলো। এই দেখো টমেটো নষ্ট হয়ে গেছে একটা, টমেটোর খুব দাম এখন। টমেটোগুলো ছড়া রেখে দিছি এখানে কারণ নষ্ট হয়ে যাচ্ছিলো বলে। পচা টমেটোটা না, পচা টমেটোটা কই গেল? এই টমেটোটা আমি ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিব। আর এখানে ভাত হচ্ছে, ডালটা সিদ্ধ বসানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেলে আমি ডালটা ফোড়ন দিয়ে দিই। ইচ্ছা তো আছে, জানি না হবে কি না, ইচ্ছা আছে এই শীতের মধ্যে একটা ফ্রিজ নিয়ে নেওয়ার আর এসি নিয়ে নেওয়ার। ফ্রিজ আছে, মানে দাদার যে ফ্রিজ আছে ওই ফ্রিজে আমি দুধ আর টমেটো টমেটো এগুলো রাখি। তো কিছু ইএমআই আছে, ওই ইনভার্টার নিয়েছিলাম, মানে দাদা ইনভার্টার নিয়েছে, ওখান থেকে দাদাকে কিছু টাকা পেমেন্ট করতে হয়েছে বলে সেখানে ইনভার্টারের টাকা দিচ্ছি। বাথরুম বানালাম, এগুলো সব ডিউ ছিল, টাইলস এগুলো সব যে বানালাম সব ডিউ ছিল, সব এগুলো মানে বাকিতে কাজগুলো করেছিলাম, ওই জন্য এগুলো এখন ইএমআইগুলো দিতে হচ্ছে। তো এই ইএমআইটা দেওয়ার পরে ক্লিয়ার হয়ে গেলে আমি ভাবছি কি এই শীতের মধ্যে একটা এসি আর ফ্রিজ নিয়ে নিই। আমার ইচ্ছা আছে, শখ যেটাকে বলে, দেখি কত দূর কী করতে পারি। ক্যাশে তো আর নেওয়া অসম্ভব না, সব জায়গায় এখন ইএমআই সিস্টেম শুরু হয়েছে, সব কিছু এখন ইএমআইতে হচ্ছে। তো নয় ফ্রিজ নয় এসি, দুটোর মধ্যে একটা এবছর নিব আর পরের বছর যে কোনো একটা নিব। এই জানুয়ারি মাস থেকে সব ইএমআই সব ডিউগুলো ক্লিয়ার হয়ে যাবে, ডিউগুলো ক্লিয়ার হয়ে যাওয়ার পরেই নিয়ে নেওয়ার ইচ্ছা আছে, এখন দেখি যদি হয় তোমরা তো নিশ্চয়ই সব দেখতে পারবে। চলো বেশি কথা না বাড়িয়ে না আমি রান্নাগুলো, রান্না তো না, ডাল আর ভাতটা বসিয়ে রেখেছি। আর প্রিন্সের ভাতটা যেটা আছে চাল ডাল আর গাজর দিব, গাজর দিয়ে চাল ডাল দিয়ে সিদ্ধ করে দিব। এটা এটা রেডি করে নিই, বেলা যত গড়িয়ে যাবে তোমার সাথে যত গল্প করবো তত তত আমার রান্না করতে দেরি হয়ে যাবে। চলো তাহলে আবার আসছি একটু পরে। যে ভাত উপর দেওয়া হয়ে গেল, দেখো সকালের খাওয়া বাসন এত, এগুলো কিচ্ছু মাজা হয়নি। প্রিন্সের প্রেশার কুকার এটা, এটা মাজবো।
মেজে ওর ভাতটা বসাবো, জলটা সিদ্ধ হচ্ছে। ধরো ওই বাসনগুলো এখন মেজে নিই, প্রেশার কুকারটা মেজে নিই।
এখানে এই হাফ কৌটা চাল আর এক মুঠ ডাল দিচ্ছি, এইটুকু সাইজে এইটুকু ডাল দিচ্ছি, আর একটা গাজর দেবো। একটা কথা তোমাদেরকে বলি, প্রিন্সকে গত বছর এত গাজর খাওয়াইছি, এত গাজর খাওয়াইছি, ওর জন্য কিন্তু ওর চোখের দৃষ্টিটা আগের থেকে একটু আসছে, একটু ভালোই আসছে। তো এই যে এখন শীতকাল প্রায় আসলো চলে, ওর জন্য আমি গাজর এনে রাখছি। গাজর আমি ডেইলি খাওয়াইছি, ডেইলি ডেইলি গাজর গাজর খাওয়ানোর জন্য কিন্তু ওর চোখের দৃষ্টিটা আগের থেকে অনেকটা আসছে। আমার চোখের ডাক্তারটা দেখানো হয়নি, ওকে দেখাতে হবে। তোমাদেরকে ওই সাজেস্টটা করলাম, যাদের মানে সিপি চাইল্ডের চোখের প্রবলেম তো থাকে, আই কন্ট্যাক্টটা থাকে না, বা দেখলে ওরা ব্লার দেখে, তো গাজরটা খাওয়াবা, খাওয়ানোর পর দেখবা মানে প্রাকৃতিকভাবে ওদের চোখের দৃষ্টিটা আসবে। তো ওর জন্য আমি ওকে এখন থেকে গাজরটা খাওয়ানো শুরু করে দিলাম। এখন ওর ভাতটা আমি চাল ডালটা ধুবো আর ভাতটা বসিয়ে দিব এখন।
ও স্নান করানোর পরে হিসু করে দিছে, মানে দুই মিনিট পর পর হিসু করে দিবে। হ্যাঁ, দুই মিনিট পর পর তুই হিসু করে দিবি? হ্যাঁ, দুই মিনিট পর পর হিসু করে দিতে হয় না? যখন she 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 করে তখন তখন she she করে না, হুম, তখন তখন শি করে না, না হ্যাঁ, দু মিনিট পর পর she she করে দিতে লাগে না? হ্যাঁ হ্যাঁ, দু মিনিট পর পর শি. চলে প্যান্টটা চেঞ্জ করে দিই। ও এটা কি হয়েছে জানো, ইলেকট্রিক কেটলিতে ছ্যাঁকা খেয়ে গেছে, বুঝতেই পারিনি আমি, বুঝছো কী অবস্থা, ততক্ষণ ওটা শুকিয়ে গেছে। চলো প্যান্টটা চেঞ্জ করে দিই। ওর জন্য না এত হিসু করে না, ওর জন্য এই যে এত প্যান্ট অর্ডার করছি, এত প্যান্ট। এই যে এখানে পাঁচটা প্যান্ট আছে, ঠিক আছে, আরও পাঁচটা আমি ইউজ করছি ওকে, ওই পাঁচটা আমি উঠিয়ে রাখছি, যখন খুব খারাপ হয়ে যায়, ফ্রেশ হয়ে যাবে তখন এই প্যান্টগুলো বের করবো। আর এরকমই সাইজের পাঁচটা প্যান্ট আমি কিনছি, মানে মিশোর থেকে কিনছি, দশটা প্যান্ট কিনছি একবারে এই ছেলের জন্য। এত হিসু করে এই ছেলে, এত হিসু করে। আর ডাইপার তো আছেই, এই যে এক প্লাস্টিক মানে এক প্যাকেট ডাইপার, এটা মিশোর থেকেই আনি। এই যে এক্সেল সাইজের একদম আঠাশ পিস থাকে, এটা একদম স্টকে একদম রেখে দিই, সুবিধা হয় তাহলে না। আর এই যেখানে প্রিন্সের ভাত হচ্ছে, এখানে একবার দুবেলার ডাল করে নিচ্ছি, দুবেলার ভাত, আর রাত্রে দেখি পারলে রাত্রে সয়াবিন করে দিব। এখন তো আর কিছু করলাম না। জানো একটু আগে মেঘ করে গেছিলো, দৌড়া দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো আনলাম, এখন দেখি আকাশ ক্লিয়ার হয়ে গেছে। কি বলবো আজকালকার ওয়েদারের, আকাশ ক্লিয়ার না, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। আমি এখন দেখলাম মানে আকাশ ক্লিয়ার, আকাশ ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু মেঘ পড়ে মানে বৃষ্টি হয়ে যাচ্ছে হালকা হালকা, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
দৌড়া দৌড়ে গিয়ে কাপড়গুলো আনলাম, মানে রান্না করতে করতে দৌড় দিলাম যে বৃষ্টি পড়লাম, বৃষ্টি পড়ছে দেখি, গিয়ে কাপড়গুলো উঠাতে উঠাতে দেখি বৃষ্টি শেষ। মানে এই একটা হয়ে যাচ্ছে, কাপড় শুকাতে দিচ্ছি, বৃষ্টি পড়ছে, আবার কাপড় আনছি, এই চলছে আমাদের এখন এখানকার ওয়েদার। তো যাই হোক, ওর প্রিন্সের ভাত হয়ে গেল, এখন আমি স্নান করে আসবো। স্নান করে এসে যে ওকে খাইয়ে দেবো। ওর খিদা তো পাইনি মনে হয় আমার যতদূর, কারণ সকালে তো দুধ রুটি খায় না। মা ও মা, আমি প্রিন্সের বুকে মাথা দিয়ে ঘুমাই, খুব খুশি হয়। পুরো চাপ দিই না, মাথাটাকে উঁচু করে রাখি। যাই হোক, তাহলে আমি ও এখানে থাকুক, গান তো চালিয়ে দিচ্ছি, দেখো গান দেখছে। আর তাহলে আমি স্নান করে আসি। হ্যাঁ, এরকম করতে থাকবি, আমি স্নান করে আসি, গরম লাগছে খুব। আমি স্নানে গেছিলাম একটু আগে, আমি ওকে প্যান্ট পরালাম, আর এখন দেখো হিসু করে রেখে দিয়েছে। কি বলবো এই ছেলেটাকে, দেখ দেখ দেখ। তো ওই যে আমি এখন স্নান করে আসলাম, সেদিনকার যে প্যান্টটা কিনছিলাম মানে সে দেখালাম তোমাদেরকে, তো এই প্যান্টটা এখন পরলাম। আর এখানে দেখো না কত কাপড় আছে, এটা সব আজকে বিকালে ভাবছি ভাঁজ করবো। তো ঠিকই আছে প্যান্টটা, বাড়িতে পরার জন্য ঠিকই আছে, একশো টাকা করে নিল। চলো ওকে এখন এখন ভাত খাইয়ে দিই এখন। তো এখনই প্রিন্সের বাবা ফোন করলো, ফোন করে বললো যে আমার আজকে আসতে লেট হবে, আউট অফ টাউনে গেছে বললো। তো এমনি তো ও আটটা সাড়ে আটটার মধ্যে ঢুকে যায় বাড়িতে, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে বাড়িতে পৌঁছে যায়। দাঁড়া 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 দাঁড়া, শিশুর শিশুর প্যান্টটা পাল্টাই নাই না, অনেক অসুবিধা হচ্ছে। দাঁড়া দাঁড়া পাল্টাচ্ছি, একটু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া। তো ফোন করে বললো কি আসতে একটু লেট হবে, তো জানি না ততক্ষণ অবধি ব্লগটা কন্টিনিউ করতে পারবো কি না আমি জানি না। যদি আসে তোমাদেরকে দেখিয়ে দিব কখন আসলো। আর রাত্রে তো সয়াবিন আছে, সয়াবিনটা করে দেবো রাত্রে। আর বাজার ডেলি ডেলি বাজার যেতে আর ইচ্ছা করে না। তো যাই হোক, এখন আমি নিজে স্নান করে আসলাম, এখন আমি প্রিন্সকে ভাত খাওয়াই, তারপরে আমি ভাত খাচ্ছি, তারপরে আসছি তোমাদের সামনে। দেখো আমার মাথায় গামছা চেঞ্জ হয়ে গেলো, ওটা ভিজা ছিল তাই এটা মাথায় এখন বাঁধলাম, তাহলে চুলটা শুকিয়ে যাবে। আর এই যে আমার সোনা পাপা এখন কোলে কোলে ভাতু খাবে নাকি রে, ভাতু খাবে নাকি রে। তো দাঁড়াও রাখি। তো ওই যে প্রিন্সের ভাত আনলাম এখন, এ ডিম পোচ আর সিদ্ধ ভাত গাজর টাজর দিয়ে। এই দেখো না ডিম পোচটা দেখো না আজকে না ফেটে গেল, ভাবলাম কি সুন্দর করে দেখাবো তোমাদেরকে ডিম, ডিমের পোচটা কুসুমটা আর কি সুন্দর করে থাকে, ওটা দিয়ে না স্যুপ স্যুপ করে না খুব খেয়ে নেয় ভালো। মানে একদিনকার আগে তো খিচুড়ি খেত, খিচুড়ি দেখি আজকাল পছন্দ করছে না, মাঝখানে একদিন ডিম ছিল না, ডেলি তো ডিম দেওয়া ভালো না না তো ডিম ছিল না একদিন, একদিন খিচুড়ি করে দিলাম, দেখি খিচুড়িটা অত ভালো করে পছন্দ করে খেলো না, দেখি এইটাই ভালো খাচ্ছে, যেটা ভালো খাচ্ছে সেটাই খাক না, যাই খাক খাক। এখন শীতকাল আসছে, সবজিতে ভাত খেতে হবে, গাজর তো খাওয়াবোই, সাথে বিনস, যা যা শীতকালে সবজিগুলো ওঠে, নানান ধরনের সবজি তো ওঠে শীতকালে। তো যাই হোক তাহলে ওকে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে আমি আমার আর খাওয়া কি দেখবা, আমার ডাল করলাম, ডাল তো দেখলাই, ডাল ডিম পোচ আর চিপস দিয়ে খেয়ে নিই বাস এটাই।
প্রিন্সের বাবা না থাকলে আমি এভাবেই খেয়ে নিই কোনো রকম, আর ঝামেলা করতে চাই না। তো রাত্রিবেলা রান্না করবো, সয়াবিনটা রান্না করে দেবো। তো যাই হোক, তাহলে আমি এখন টিভি দেখবো, সিনেমা দেখবো আর ওকে খাওয়াবো। তাহলে না একা শুধু শুধু খাওয়ানো না বোরিং লাগে, আর মোবাইল মোবাইল দিয়ে যদি দেখি না, মোবাইল দেখবো না প্রিন্সকে খাওয়াবো, তোর জন্য আমি টিভিটাকে দেখি, সিনেমা লাগিয়ে দিই, সিনেমা দেখি, আর সিনেমা দেখতে দেখতে আমি ওকে খাইয়ে দিই। তো চলো তাহলে এখন এখন খাইয়ে দিই, খাইয়ে দিই, খাইয়ে দিই। চলে আসলাম একবারে বিকেলের টিফিন নিয়ে, বিকেলের যেটা খাওয়ার। এই প্রিন্সের জন্য দুধ বিস্কুট আর আমার জন্য এক কাপ দুধ চা বানালাম, আর মাকে আর দাদাকে লাল চা দিলাম, র চা। তো এই যে প্রিন্স, এর জেদ উঠে গেছে, কারণ আমি এতক্ষণ পাশে ঘুমায় পড়ছিলাম, বুঝলা, মানে বলছি ধরো বাজে হচ্ছে এখন সাতটা পঁয়ত্রিশ হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে আমার, আমি কোনো দিন দুপুরে ঘুমাই না, মানে মোবাইল চালাতে চালাতে তো আজকাল তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাঁচটা কুড়ির মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে। তো তারপরে আমি লাইটটা জ্বালাই, মোবাইল চালাতে থাকি। তো এবার আজকে আমি ঘুমাই পড়ছি, মানে আজকের যে ভিডিওটা বানাচ্ছি ওই ভিডিওটা না এডিট এডিটে বসাচ্ছিলাম, মানে edit just cut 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 করতেছিলাম। তো এই কাট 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 করাতে না আমার না চোখ লেগে গেছে, মানে এক ঘন্টা মতো ঘুমায় পড়ছি আমি। আর পাশে ও ছিল, ওকে যে বালিশের উপর মাথার উপরে বালিশ টালিশ দিয়ে একদম চাপা টাপা দিয়ে দিয়েছি, আর হাত দিয়ে এরকম জড়িয়ে থাকি, ওই জন্য ওর অসুবিধাটা হয় না। মানে আমি বুঝি যে মানে পুরোপুরি তো ঘুমাই না, হালকাভাবে ঘুমাই, জাস্ট চোখটা বন্ধ করি। তো এর জন্য ও পুরা রাগ দেখাচ্ছে আজকে আমাকে, যে আমার মা ঘুমায় পড়ছে, আমার মা আমাকে পাত্তা দিচ্ছে না, আমার মা আমার সাথে খেলছে না। আমি ওর পাশে শুয়ে থাকলে আমি সাথে খেলি, তো মাঝে মাঝে মোবাইল চালাই সাথে সাথে খেলি। ওর রাগ উঠে গেছে আজকে, পুরা চিৎকার করছে, আমি বুঝতে পারছি পুরা আ উ আ উ করে যাচ্ছে। আমি মানে কানে বাজছে কিন্তু আমি তাকাতে পারছি না, এত ঘুম পেয়ে গেছিলো। ওকে এখন খাওয়াই, আর সাথে আমিও আগে চাটা খেয়ে নিই, কারণ চাটা ঠান্ডা হয়ে যাবে। চাটা খাই, চাটা খেয়ে আমি ওকে খাওয়াই, আবার আসছি। দেখছিলে না এখানে এক গাদা কাপড়ের ঢিপ ছিল, সেগুলোকে পরিষ্কার করলাম, এগুলো থাকবে এখানে। প্রিন্সের কাঁথা বাত্তাগুলো এখানেই রেখে দিই। কাঁথা তো না, চা চাদরগুলো টুকরো টুকরো করে আর কি কাঁথা বানিয়েছি। আর এখানে দেখো, এই দেখো প্রিন্সকে দেখো, এত হিসু করে না, বাপ রে বাপ, যে প্যান্ট সামনে রেখে দিছি। এই যে প্রিন্সের দিদি আসছে বই দেখতে, কি বই?
কুইন।
কুইন দেখতে আসছে। কেন কুইন দেখতে আসছে? জিও সিনেমা প্রিমিয়ামে আছে বলে।
দেখছি এটা অনেকবার, ছোট একবার দেখছি।
যাই হোক, এই জিও সিনেমা প্রিমিয়ামে আছে তো বইটা, আর আমাদের জিও ফাইবারে, জিও এ ফাইবারের সাথে প্রিমিয়ামটা নেওয়া আছে, ওই জন্য আসলো দেখতে টয়লেটটা। আর আমি এখন ওখানে টয়লেটটা চেঞ্জ করে দিব, এই যে প্যান্ট রাখলাম এখানে, এখন ওকে আমি ব্যায়াম করাতে বসবো, টিভি দেখবো আর ব্যায়াম করাবো।
প্রিন্সের বাবার আসার টাইম হয়েই গেল প্রায়, ও আসলে আমি ভিডিওটা এন্ড করে দিব। আর রান্নাবাড়ি তোমাদেরকে বললামই আমি যে সয়াবিন রান্না করব, আর সব কিছু তো আছে, ডিমও আছে দুটো, সয়াবিন আর ডাল আর ডিম দিয়ে হয়ে যাবে আমাদের। তো তারপরে প্রিন্সের বাবা আসলে আমি ভিডিওটা এন্ড করে দিব। ওকে আমি বললাম তুমি আসলে আমি ভিডিওটা এন্ড করবো, তো আসলে তারপরে ভিডিওটা এন্ড করে দিব। হ্যাঁ,
কি করো?
তোমার এখন আসার টাইম হলো? হ্যাঁ, সাড়ে দশটা বাজে।
আরে লেট হয়ে গেছে আজকে।
ও কালকে তো ছুটি আছে। যাই হোক, তো আমি তো তোমাদেরকে বলছিলাম যে আমি রাতে সয়াবিন করবো, তো সয়াবিনটা হয়ে হয়ে গেল। আর এদিকে প্রিন্সের ভাতটাকে একটু মানে ইসে করতে বসাইলাম, একটু সফট করতে বসাইলাম। আর এদিকে ভাত ডাল সবই রেডি আছে, হয়ে গেল সয়াবিনটা। এখন প্রিন্সকে খাওয়াবো। আর ভিডিওটা আর বেশি বড় করবো না, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা বলছো আমি যেরকম ভিডিও দেবো তুমি তোমরা সেরকম ভিডিওই পছন্দ করবে, ওর জন্য আমি যতটুকু পারলাম গোছালো একটা ভিডিও বানালাম, তোমরা একটু ভালোবেসে দেখে নিও। আর আমি যাচ্ছি প্রিন্সকে খাওয়াতে যাচ্ছি, তখন গিয়ে ভিডিওটা এন্ড করছি। তো এখন বাজলো দশটা চল্লিশ, হ্যাঁ অনেকটাই রাত হয়ে গেল, কারণ আমি ওকে সাড়ে নটা পনেরো দশটা অবধি ফিজিওথেরাপি করাচ্ছিলাম। মোটামুটি এক দেড় ঘন্টা সময় লেগে যায় আমার হাতে, কারণ আমি তো রেস্ট দিয়ে রেস্ট দিয়ে ওকে ফিজিওথেরাপিটা করাই, এক নাগারে করাই না, ওর কষ্ট হয় বলে। সাড়ে নটা পনেরো দশটা থেকে আমি ওকে ফিজিওথেরাপি করিয়ে উঠলাম, তারপরে গিয়ে আমি রান্নাঘরে গেলাম রান্না করতে। আর প্রিন্সের বাবা আসলো সাড়ে দশটার মতন। এই যে এখন এখন দেখাবো কিনা যে খালি গায়ে আছে দেখো। তো যাই হোক, তাহলে আর কথা বাড়িয়ে ভিডিওটা বেশি বড় করছি না। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি এখন এই যে প্রিন্সকে খাওয়াতে বসবো, অনেকটা অনেকটা রাত হয়ে গেল। এই যে ওর এই খাবারটাই এনেছি, ডাল ভাত আর গাজর সিদ্ধ যেটা দিলাম সকালে। দুপুরে যেটা বানিয়েছি ওটা দুপুর তো ডিম দিয়েছিলাম, তো দুবেলা তো আমি ডিম খাওয়াই না, এক টাইমেই আমি ওকে ডিমটা খাওয়াই। এখন ওর কি খিদা পেয়ে গেছে, তাই না বাবা? তো চলো তাহলে আর কথা বাড়িয়ে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে বলেছো এরকম টাইপের ভিডিও দিতে, তো আমি এরকম টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করছি না। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবার সাথে একটু শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। টাটা।